হ্যাঁ।
হ্যালো গাইস, কি কি বাজার করছি দেখো তোমরা আমার সাথে।
একবারে কি 6 মাসের বাজার বসান দিয়েছেন?
একবারে রেজা সাহেবের আজকে
ফতুর করে ছেড়ে দিয়েছে।
ধনিয়া গুঁড়া, ডিপ্লোমা দুধ, ডিপ্লোমা না? ও বাবা, জিরে 1 কেজি না? 1 কেজি। এ যে বাজার আছে 3 দিন লাগবে দেখাতে।
দারচিনি।
কাছে আনো, কাছে আনো। শুকনো মরিচ, এটা হচ্ছে মাজুনি, রাঁধুনি সরিষার তেল, সব রাঁধুনি কিনেছি বুঝছো, সব রাঁধুনি। চিনি, এই যে আর একটা রাঁধুনি বেরোচ্ছে, হলুদের গুঁড়া, 3টা বেরোয় গেছে অলরেডি। ও বাবা, সস্তা আর একটা বেরোইছে, 3 ডিব্বা।
কয় মাসের বাজার?
ও বাবা, মাসকলাই না মুগ ডাল।
কয় মাসের বাজার হয়েছে?
দেখো মুসুরির ডাল, আরো যে কত কিছুর ভিতর আছে। এটা মনে হয় মাসকলাই না, এটা সাদা, আর এটা মুগ ডাল। হাত ধোয়ার সাবান, ভীম, আলু বখরা 2 প্যাকেট, তেজপাতা, কিশমিশ,
কিসমিস, মানে কিচির মিচির,
সাদা মরিচের গুঁড়া, এলাচ না, সাদা গোলমরিচ গুঁড়া না, সরি, এগুলোর নাম আমি জানি না। এগুলো কি? ও, এটা হচ্ছে কালা গোলমরিচ, আর এটা হচ্ছে
আমি নাকফুল বলি।
নাকফুল। সেখানে নাকফুল। সাবান আরো লবণ, ও লবণ আলাদা আছে, দাঁড়াও দেখাচ্ছি। কাঠবাদাম, চীনা বাদাম, হ্যাঁ সরি, কাঠবাদাম আর ওই বাদাম। আজকে রেজা সাহেবরে পুতুল করে দিছি, বাজারের অবস্থা তেমন। আর একটা জিনিস আছে, দাঁড়াও, হলো 5 কেজি, 5 কেজি তো, 5 কেজি পিওর ACI pure লবণ। আর হচ্ছে আর একটা জিনিস আছে, হচ্ছে রাঁধুনি মরিচের গুঁড়া 1 কেজি। এই জন্য একটু ওই আস্তা মরিচ কম কিনেছি। টাটা।